বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা আসল ডাইনি? সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানাও। যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম মহিলাটি একটি ডাইনি, কারণ মহিলাটির হাত থেকে রক্ত পড়ছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন নাগিনটি ইচ্ছাধারী নাগিন? এখানে প্রথম নাগিনটি ইচ্ছাধারী নাগিন, কারণ নাগিনের মাথার উপর মণি আছে। যদি তোমাদের মধ্যেও এটা উত্তর হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন লোকটি বিপদে রয়েছে? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছ? যারা যারা পেরেছ খুবই বুদ্ধিমান, যারা যারা পারেনি আমি বলে দিচ্ছি। এখানে দ্বিতীয় লোকটি বেশি বিপদে রয়েছে, কারণ এখানে দড়িটি ছিঁড়ে যাচ্ছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কোন মহিলাটি ভূত? তার জন্য তোমাদের সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছ? যারা যারা উত্তরটি পেরেছ খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম মহিলাটি একজন ভূত, কারণ মহিলাটির পায়ে ছুরি গাঁথা আছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে কে রাজার আসল রানী? এই উত্তরটা আমাকে কমেন্টে জানাও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটা দেখে বলো তো এখানে কোন শিক্ষক বেশি ধনী? বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছ? এখানে প্রথম শিক্ষকটি একজন ধনী।